তো আজকের ভিডিওতে একটি না দুখানা এল সোফা নিয়ে এসেছি। তো চলুন দেখাই আপনাদের প্রথমেই। তো প্রথমেই এই ডিজাইনটা দেখাবো, যেটার সাথে কিন্তু আপনি দুখানা কাউচ পাবেন এবং এটা কিন্তু আপনার 7 সিটার সোফা। সাথে যে এত সুন্দর টি টেবিল আমরা রেখে দিয়েছি খুব সুন্দর করে ডেকোরেশন করে। আরও একটি রয়েছে, সেটা হলো এইটি, যেটা একদম কচি কলা পাতা কালার রয়েছে। ফেব্রিক আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। সামনে যে টি টেবিল রয়েছে, যেটা একদম ওপেন সেলফের ওপর রাখা আছে। আর পুরো বডিতে কিন্তু কুলটি ডিজাইন। এই সোফাটা কিন্তু আপনার 5 সিটার, যেখানে পাঁচজন আরামসে বসতে পারবে। আর আপনি চাইলে এই দুটো সোফার কিন্তু ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও কিন্তু ডেলিভারি ফ্রি রয়েছে। একটু দেখাও, এদিকে আসুন, এদিকে একটু সাইডের ডিজাইনগুলো দেখাও। খুব সুন্দর সেগুলো ডিজাইন করা। আর পিলোগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা, যেটা বাই কালার ডিজাইন করে রাখা আছে। আপনি চাইলে সাইজ বা পিলো বা ফোমের ডেন্সিটি সব বাড়াতেই পারেন। আর আপনার কোনটা ভালো লাগলো অবশ্যই কল করে জানাবেন, আর ভিডিও শেষে নাম্বার থাকবে।